তাই আজকে স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অজয়, অমর, অব্যয়, অক্ষয়, চির শাশ্বত ধর্ম সনাতন ধর্ম। জাত আবার কি করে চলে যায় গো? এই যুবক ছেলে মেয়েরা ভালো করে জেনে রাখো, এই মেয়েরা, বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা যেভাবে ধর্মান্তরিত হচ্ছে এবং যারা লাভ জিহাদের প্রলোভনে পড়েছ, লাভ জিহাদের প্রলোভনে পড়ে ফেসবুক চালিয়ে সনাতনী পরিচয় দিয়ে তোমাকে লাভ জিহাদে, লাভ মানে ভালোবাসা, জিহাদ মানে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, তোমাকে ভালোবাসার প্রতিজ্ঞাবদ্ধ করে তোমাকে ঠকাচ্ছে, এটা তোমরা অনেকেই জানো না। যখন মায়ায় পড়ে গেছো তারপরে ধর্মান্তরিত হচ্ছ। আজকে ভালো করে জেনে নাও, যারা ধর্মান্তরিত হয়েছে ওই রক্তটাই সনাতনের রক্ত। তুমি ধর্মটাকে ত্যাগ করেছো, পারলে বাবা মায়ের ওই রক্তটাকে ফিরিয়ে দিয়ে যাও, ওই দেহটা তোমার সনাতনী দেহ। সনাতনকে কোনোদিন ত্যাগ করা যায় না। যে সনাতনে জন্মগ্রহণ করেছে মৃত্যু পর্যন্ত তার সনাতনেই থাকতে হবে, সনাতনকে ত্যাগ করা যাবে না। আপনি সৃষ্টিকর্তাত্বে বেশি বোঝেন নাকি? এই বিশ্বজগতে সবচেয়ে সৃষ্টিকর্তা আমি একজন, আমাকে ওরকম এর আগেও দেখবেন এপিসোডে আমি বলেছিলাম, আমাকে একজন হঠাৎ করে একজন ভদ্রলোক এসে বলছে, বন্ধুবর্গ তো এসে বললেন, ভাই তুমি যেভাবে আলোচনা করো, তুমি যদি আমাদের মুসলমান হতে তোমাকে কত এক এক নাইটে এক লক্ষ দু লক্ষ টাকা তোমাকে একদিনে দুটো তিনটে প্রোগ্রাম করতে পারতে, তোমাকে অনেক টাকা পেতে। তা আমি বলেছিলাম, তাহলে কি ভুল সৃষ্টিকর্তা করছে না তুমি আমি করছি? বলছে কেন? বলে সৃষ্টিকর্তা তো আমাকে একজন মৌলানার ঘরে পাঠাতে পারতো, পারতো না? তাহলে সৃষ্টিকর্তা যদি এক হয়, সমস্ত মানব জাতির সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে ধর্মে পাঠিয়ে আমাকে তিনি আনন্দ পাচ্ছেন, আমি সেই ধর্মতেই থাকতে চাই নাকি? তাহলে যে সৃষ্টিকর্তা, যারা ধর্মান্তরিত হয় ওরা সৃষ্টিকর্তার সাথে বেইমানি করে, ওরা জাতীয় বেইমান। এজন্য যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার সেই ধর্ম তার কাছে শ্রেষ্ঠ।
আমি আমার ধর্মে আমার আমি জন্মগ্রহণ করেছি সনাতনে, আমার কাছে সনাতন শ্রেষ্ঠ। তবে অন্য ধর্মকে ঘৃণা করা যাবে না, ভালোবাসা দিতে হবে, সবাইকে শ্রদ্ধা করতে হবে। আমার সনাতন শিক্ষা দিয়েছে যে তুমি যে ধর্মে জন্মগ্রহণ করেছে স্বধর্মে নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। কষ্ট হচ্ছে নাকি? আলোচনা করব না করব না? কি বাবারা, বয়স্ক বাবারা কি বলেন, আলোচনা করব না বন্ধ রাখবো? যাক যাক, আমার গোরাচাঁদ বাবা আসছে। সত্য কথা বলি কি, কিছু কিছু বদন দেখলেই ভালো লাগে, কিছু কিছু মুখ দেখলেই ভালো লাগে, লাগে না বাবা? তো আমার গতকাল দেখে আমার ওই ভালোবাসাটা হারায় নাই, আমার দেখতে ইচ্ছা করছে। দাও এই মালাটা পরিয়ে দাও, দাও দুইজনকে দুটো পরিয়ে দাও। এই যে যুবক ছেলে মেয়েরা ভালো করে জানবে, সৃষ্টিকর্তা তোমাকে যে ধর্মে পাঠিয়েছে তাহার চেয়ে পবিত্র ধর্ম তোমার কাছে আর কোনো ধর্ম হতে পারে না। যাকে যে ধর্মে পাঠিয়েছে সেই ধর্ম তার জন্য পবিত্র, নাকি? রাধে রাধে। যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ধর্মান্তরিত হয়, পতিতার চেয়ে বেশ্যার চেয়েও নিকৃষ্ট তারা জানিবে নিশ্চয়। কুকুর কুকুর যদি অ্যাক্সিডেন্ট করে তাকে জল দেওয়া যাবে, কিন্তু যারা নিজ ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে তারা মৃত্যুমুখী হলে পুষ্পাপ করে দিলে যদি সে বেঁচে যায়, ওই পুষ্পাপটুকু তার মুখে করা যাবে না। কি কষ্ট পাচ্ছেন নাকি ও মায়েরা? কায়দা আছে আজকে, কায়দা আছে, বলবো? আরে না বললেও বলবো, কারণ আজকে আমার ভয় নেই তো। কারণ আজকে যে বাবারা যে কয়জনই আলোচনা করেছে আমি দূর থেকে শুনেছি, কত চমৎকার কথা বলেছে। কারা বলছে বাংলাদেশে আমরা ধর্ম কেন কমিয়ে করব? অনেক সনাতনী ভয়ে ভয়ে ধর্ম করছে না, কেন করব না? আমরা হিন্দু মুসলমান সবাই পরস্পরে পরস্পরের। আজকে দেখলাম আজানের সময় বলছে আজান হবে, আমরা একটু বিরতি দিচ্ছি, এটা ঠিক আছে, এটা সুন্দর কথা। প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করতে হবে, প্রতিটা ধর্মকে, এটাই সনাতনের নিয়ম। আমরা কোনো ধর্মকে ছোট করে দেখব না। তবে আমাদেরও প্রার্থনা, আমাদের পার্শ্ববর্তী আমরা যারা থাকবো তারাও আমাদের প্রতি যেন একটু সহ অনুভূতি দেখায়।
কি আমরা তাদের কাছে কিছু চাইতে পারি না? দলমত নির্বিশেষে কে কোন দল করছে ওটা আমরা দেখব না, আমাদের প্রতি কে ভালোবাসা দেবে আমরা সেইটা দেখব। আমরা বিএনপি আওয়ামী লীগ এটা চেনবো পরে, কর্মের উপরে, কিন্তু যে জনদরদি হয়ে আমাদের বিপদে হাত বাড়িয়ে দেবে আমরা তাকেই চাই, সে যে দলের হোক। আজকে যেমন কথা দিয়েছে আমার যে বাবা, এই সভাপতি বাবা এবং আরো যে বাবারা আসছে, চমৎকার কথা বলছে, নির্ভয়ে আপনারা ধর্ম করবেন, নির্ভয়ে হরিনাম করবেন। খণ্ড খণ্ড করদেহ যদি যায় প্রাণ, তথাপি না ছাড়ব বদনে এই মধুর হরিনাম। পারবে না? এত ভয় পাচ্ছ কেন? অন্যায় করবে না, তোমাকে কেউ নষ্ট করতে পারবে না। আর তুমি অন্যায় করলে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। বিনাশ হবে, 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 অন্যায়কারীর বিনাশ হতেই হবে। তাই আজকে স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যারা নিজে ধর্মকে শ্রদ্ধা করে ভালোবাসতে না জানে, তারা যত বড় পণ্ডিত হোক, যত বড় জ্ঞানী হোক, তারা কোনোদিন মনুষ্যর মধ্যগণ্য নহে। তা আজকে ওই ধর্মের মাঝে মাঝে আমাদের জীবন চরিত্রও কিছু বলতে হয়, তাই না? জীবন চরিত্র বলতে হয় না? আজকে নিমাই কি বলছে, প্রভু আমার জাত চলে গেছে। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বললেন, মা ভই, মা ভই, মা ভই, ওরে হুক্কার জল খেলেই কি জাত চলে যায়? যে পণ্ডিতরা বিধান দিয়েছে, আজ আমি তোমাকে বিধান দিচ্ছি, মরতে হবে না। একবার যখন এসে পড়েছ নদিয়ার মাঝে, তোমার আর মরণের ভয় নেই। মা ভয়। হে সনাতনী জাতি, তুমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছো যে জন যে ধর্মে কোনো মৃত্যুর ভয় নেই, অর্থাৎ জন্মান্তরবাদ আছে, এখন মরলে আবার জন্ম হবে। অজয়, অমর, অব্যয়, অক্ষয়, চির শাশ্বত ধর্ম সনাতন ধর্ম। তাহলে তোমার এত ভয় কেন? তুমি হরিনাম করবে না কেন? তোমার এত ভয় কিসের? একটু মেমোরিতে ঢুকাতে হবে। ঠিক তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সুবুদ্ধি রায়কে বিধান দিলেন। কি বিধান দিলেন মনে আছে বিধানের কথা? একটা বিধান দিলেন, এই কলির যুগে অত প্রাচিত্য টিত্ত, ওই যে কোন পাপের কি প্রাচিত্য, যে কর্তা আপনার প্রাচিত্য করে ওরও যে কত পাপ রয়েছে তার তো কোনো বিধান নেই। বলুন, এই কলির যুগের জন্য কি বললেন? নিরন্তর করো তুমি মধুর হরিনাম, ইহা ছাড়ি চলে যাও শ্রী বৃন্দাবন ধাম। সুবুদ্ধি রায় বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাও, তুমি নিরন্তর কৃষ্ণ নাম করো, তোমার আর কোনো প্রাচিত্য বিধান করতে হবে না। মহাপ্রভু কি দিয়েছে বুঝতে পেরেছেন? মহাপ্রভু কি দিয়েছে বুঝতে পেরেছি? আগে কি দিলেন? ব্রাহ্মণ সমাজ কি দিলেন? তপ্ত ঘি খেয়ে জীবন ধারণ করতে হবে। আর মহাপ্রভু বললেন কি, সাক্ষাৎ ভগবান, তোমার ওসব করতে হবে না, তুমি কি করবে? একবার নাম করো, রাধে রাধে। তাহলে তুমি একবার নাম করো। ঠিক তেমতি সময় এই বর্ণবাদের অত্যাচারে, এই বর্ণবাদের অত্যাচারে একই সনাতন ধর্মে বিবিধ ভাবের এত কুসংস্কার যা এই জন্মে শেষ করা সম্ভব নয়। যদি বলেন কেন? ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, এই ব্রাহ্মণেরও আবার প্রকারভেদ আছে। কেউ ক্ষত্রিয়র ব্রাহ্মণ, কেউ বৈশ্যের ব্রাহ্মণ, কেউ শূদ্রের ব্রাহ্মণ, আছে না? আছে কি না? আচ্ছা বলেন তো, ব্রাহ্মণ তো ব্রাহ্মণ, তার ভিতর আবার জাতাজাতি আছে। এত জাত যদি থাকে, আজকে যারা এখানে আপনারা আছেন, আপনাদের কাছে আমার প্রসঙ্গ একটা, আমি গতকালও বলতে চেয়েছিলাম, মনু যদি এক পিতা হয়, শতরূপা যদি এক মাতা হয়, তাহলে আমাদের মধ্যে এত বিভেদ কেন?
আপনাদের এখানে আজকে কয়েকজন মুরব্বী আমাকে প্রশ্ন করেছে, আমরা কোন দিকে মাথা রেখে দাহন করব? বলবো না বলবো না? এই প্রশ্ন করেছিলেন না? দেখুন আমাকে করেছে, আমি বলবো। প্রশ্ন করলে উত্তর দেব কি না? তবে সব প্রশ্নের উত্তর দেবো না, এখানে তার্কিক থাকলে তর্ক করব না। আমি যুদ্ধ করবার আসিনি, আমি সঠিক সনাতন, সত্য সনাতনকে জানাতে এসেছি। আর সত্য কথা বলতে সনাতনী জাতি কখনো ভয় পায় না। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের অনুসারী হয়ে ক্ষুদিরাম বসু নিজে ফাঁসির রশি গলায় পড়েছে, তবু মিথ্যা কথা বলেনি। আমি সেই ধর্ম জন্মগ্রহণ করেছি। তাহলে ওখানে কোথায়? ভালো করে আমাদের আজকে কিছু টিপস আছে, এই টিপসগুলো জানবো, তারপরে ভক্তি মার্গের কথাও একটু বলবো। খালি ভক্তির কথা বলেন, ভক্তি কি দিয়ে হবে বলেন তো? আমাদের ছেলে পেলে যেভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, এগুলোকে টেনে ধরতে হলে খালি ভক্তিবাদী কথা বললে হয় না। এই মরা কান্না কেঁদে কি পেয়েছেন? কি হয়েছে? আজকে আমাদের যে অবনতি হয়েছে সনাতন ধর্মের, এই অবনতি কোথা থেকে আসলো, কেন হলো, এটাকে আগে খুঁজতে হবে। একই ধর্ম, ধর্ম এক, জন্ম এক, বাবা এক, কিন্তু মত পথ বিভিন্ন। ধর্ম কয়টা? এই আমাদের ধর্ম কয়টা? আগে তুমি জাতির গৌরব ছাড়ো, আগে তুমি জাতির গৌরব ছাড়ো, ও সে হৃদয় ভরা হিংসা নিয়ে মিছে ধর্মের গল্প কর, জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো।
আগে জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো,
হৃদয় ভরা হিংসা নিয়ে, হৃদয় ভরা হিংসা নিয়ে মিছে ধর্মের গল্প কর, জাতির গৌরব ছাড়ো।
আগে জাতির ধর্ম ছাড়ো, আগে জাতির ধর্ম ছাড়ো, আগে জাতির ধর্ম ছাড়ো।
শূদ্র ভদ্র আর কায়স্থ ডুলি মালি জাতির শ্রেষ্ঠ, শাস্ত্রে আছে সহস্র ভাগ, কেনে তোমরা করো নাকি? শূদ্র ভদ্র আর কায়স্থ ডুলি মালি জাতির শ্রেষ্ঠ, শাস্ত্রে আছে সহস্র ভাগ, কেনে তোমরা করো? ওরে খেওয়া ঘাটে গেলে দেখি এক নৌকায় সব সরা, ভুল আমার মন রে আমার। খেওয়া ঘাটে গেলে দেখি এক নৌকায় সব সরা, তবে কেন ধর্ম নিয়ে, তবে কেন ধর্মে নিয়ে জাতা জাতির দফা সারো, জাতির গৌরব সারো, আগে জাতির গৌরব সারো।
আগে জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো,
হৃদয় ভরা হিংসা নিয়ে, হৃদয় ভরা হিংসা নিয়ে মিছে ধর্মের গল্প করো, জাতির গৌরব।
জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো, তোমরা জাতির গৌরব ছাড়ো, আগে জাতির গৌরব ছাড়ো।
বলতে পারো বাতাসের কোন জাতি? কোন জাতি? সূর্যের কিরণের কোন জাতি? চাঁদের জ্যোৎস্নার কোন জাতি? অন্ধকারের কোন জাতি আছে জাতি? জলের জাতি কি? এই কোন জাতি? এই যে কয়টা বললাম এদের কোন জাত? গঙ্গা স্নান আসলে পরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য সবাই গঙ্গা স্নান করে। একই জলে সবাই শুচি হয়ে আবার উপরে উঠার পরেই জাতাজাতি শুরু হয়ে গেল। কি করে কি না? ভাগবত শুনবে, আগে ভক্তি ধন অর্জন করো, আর ভক্তি পেতে হলে আগে হিংসা দূর করো। হিংসা দূর করতে হলে আপনি সাধুগুরু বৈষ্ণবের চরণে নিজের মস্তকখানা তাদের চরণে অবনত মস্তকে প্রণাম করো।
হরি হরি
সূর্যের যেমন কোনো জাতি নাই, জলের যেমন কোনো জাতি নাই,
নাই
জ্যোৎস্নার চাঁদের জ্যোৎস্নার কোনো জাতি নেই, বাতাসের কোনো জাতি নাই, তদ্রূপ শুদ্ধ ব্রাহ্মণের কোনো জাত থাকে না। শুদ্ধ ব্রাহ্মণ দেবতার সমান, ওই সূর্যের চেয়েও শুদ্ধ ব্রাহ্মণের যোগ্যতা বেশি। যদি কোনো ব্রাহ্মণে কিংবা কোনো বৈষ্ণবের মধ্যে জাতি হিংসা রয়, নরকের কীট বলে জানিবে নিশ্চয়।
রাধে, হ্যাঁ, কায়দা আছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার যিনি সুবুদ্ধি রায়কে বক্ষে জড়িয়ে ধরে বললেন, সুবুদ্ধি রায় আমার কথা নেবে, জাতি হিংসা ছেড়ে দিয়ে সরল দেশে যাবে।
হরিবল হরিবল।
এই নামযজ্ঞ হয় না আপনাদের এখানে? নামযজ্ঞের মধ্যে কোন কোন জাতি নাম করে জানেন? হ্যাঁ, ঋষিতে নাম করে, ঋষি একজন মৃদঙ্গ বাজায়, ভালো একজন ঋষি সে বেহালা বাজায়, এরকম আছে না? নমসুতো আসে না, যাইলে আসে না। আচ্ছা, সেই সময় নামের কি নাম যখন করে তখন কি কোনো জাত আছে নাকি? তা যে নামে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তরিবার শক্তি ধরে, যে নাম কলির যুগের শ্রেষ্ঠ নাম, চারি যুগের শ্রেষ্ঠ নাম, যে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বিতরণ করলেন, ওই নামে যদি কোনো জাতির বিচার না থাকে তাহলে তোমার এত জাত আসে কোন জায়গাতে? রাগ হচ্ছেন নাকি? মিথ্যা বলছি নাকি? মিথ্যা বলছি? তাহলে মহাপ্রভু যেটা অবদান, তার অবদান আমরা ভুলে গেলে চলবে না। মহাপ্রভু কি বলছে? পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই হরিনাম। যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। বৈষ্ণবের ঘরে জন্ম নিলেই বৈষ্ণব হওয়া যায় না, গুরুর ছেলে গুরু হবে না, এগুলো পাইছেন কোথায়? গুরুদেবের ছেলে চোরও হতে পারে, হতে পারে না? ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে না? ব্রাহ্মণের ছেলে দুরাচারও হয়, অসুরও হয়, রাক্ষসও হয়। ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে অভক্ষ ভক্ষণ করে, অস্নান্ত আহার গ্রহণ করে, শিখা থাকে না পিছনে, এবং মাছ মাংস ইত্যাদি সমস্ত ভোগ ভোগ্য বস্তু ভোগ করে, নারায়ণ শিলায় জলদান করে না, ও কি ব্রাহ্মণ না রাক্ষস? তো ওর পায়ে প্রণাম করাচ্ছে, একটা ছাগলের পায়ে প্রণাম করেন কাজ হবে। কি কষ্ট পাচ্ছেন নাকি? আর পাইলে কিচ্ছু করবার নাই। হ্যাঁ, ব্রাহ্মণকে শ্রদ্ধা করতে হবে। যদি সদাচারী কোনো ব্রাহ্মণ হয় তাকে হিংসা করলে মহাপাপ হবে, জানিবেন ইচ্ছায়।